বাংলাদেশের নির্বাচনকে সামনে রেখে ইসলামপন্থী দলগুলোর মেরুকরণ এক নতুন মোড় নিয়েছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে জামায়াতে ইসলামী এবং চরমোনাই পীরের নেতৃত্বাধীন Islami Andolan Bangladesh. দীর্ঘদিন ধরে একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গড়ার চেষ্টা চললেও শেষ পর্যন্ত ইসলামী আন্দোলনের উচ্চাভিলাষী দাবি এবং বাস্তবতা বিবর্জিত অবস্থানের কারণে এই জোট প্রক্রিয়ায় ভাঙন ধরেছে। জামায়াতের নেতৃত্বাধীন এগারো দলীয় জোট থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের বেরিয়ে যাওয়া বা জোট পূর্ণতা না পাওয়া মূলত ইসলামী আন্দোলনের একক নেতৃত্বের আকাঙ্ক্ষারই বহিঃপ্রকাশ। যে কোনো রাজনৈতিক জোটে যখন একাধিক দল অংশগ্রহণ করে, তখন আসন বন্টন এবং নেতৃত্বের প্রশ্নে একটি যৌক্তিক ও বাস্তবসম্মত সমঝোতার প্রয়োজন হয়। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের ক্ষেত্রে দেখা গেছে চরম ভিন্ন চিত্র। তারা সারা দেশে তাদের সাংগঠনিক সক্ষমতা বা জনসমর্থনের প্রকৃত চিত্র বিবেচনা না করেই জামায়াতের কাছে প্রায় দেড়শো আসনের দাবি উত্থাপন করেছিল। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে একটি নবগঠিত বা ক্রমবর্ধমান দলের জন্য তিনশো আসনের অর্ধেক দাবি করা কেবল অবাস্তবই নয়, বরং জোট গঠন প্রক্রিয়াকে শুরুতেই বাধাগ্রস্ত করার একটি কৌশল হিসেবে গণ্য হতে পারে। জামায়াতে ইসলামী একটি সুশৃঙ্খল এবং দীর্ঘদিনের পরীক্ষিত রাজনৈতিক শক্তি হওয়া সত্ত্বেও তারা জোটের স্বার্থে ত্যাগের মানসিকতা দেখিয়েছিল। কিন্তু ইসলামী আন্দোলনের এই বিশাল আসনের দাবি মেটানো কোনোভাবেই সম্ভব ছিল না। এই উচ্চাকাঙ্ক্ষা এটাই প্রমাণ করে যে Islami Andolan Bangladesh বৃহত্তর ইসলামী ঐক্যের চেয়ে নিজেদের দলীয় আধিপত্য বিস্তারের দিকেই বেশি মনোযোগী ছিল। জোট ভাঙার পেছনে সবচেয়ে চমকপ্রদ এবং বিতর্কিত বিষয়টি ছিল ইসলামী আন্দোলনের শীর্ষ নেতা ফয়জুল করিমের ব্যক্তিগত আকাঙ্ক্ষা। নির্ভরযোগ্য রাজনৈতিক সূত্রগুলো থেকে জানা যায়, তিনি একাই তিনটি সংসদীয় আসনে নির্বাচন করার নিশ্চয়তা চেয়েছিলেন এবং জোট বিজয়ী হলে প্রধানমন্ত্রিত্ব পাওয়ার মতো আকাশচুম্বী দাবি উপস্থাপন করেছিলেন। একটি গণতান্ত্রিক বা জোটবদ্ধ রাজনীতিতে যেখানে ত্যাগ এবং যোগ্যতাই মূল মাপকাঠি হওয়া উচিত, সেখানে নির্বাচনের আগেই প্রধানমন্ত্রিত্বের নিশ্চয়তা চাওয়া রাজনৈতিক অপরিপক্কতারই পরিচয় দেয়। জামায়াতে ইসলামীর মতো একটি দল, যারা বছরের পর বছর ধরে মাঠ পর্যায়ে রাজনীতি করছে এবং যাদের একটি বিশাল ভোট ব্যাংক রয়েছে, তাদের পক্ষে এমন অযৌক্তিক দাবি মেনে নেওয়া ছিল অসম্ভব। ফয়জুল করিমের এই ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা জোটের অন্যান্য শরিক দলগুলোর মধ্যেও বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। রাজনীতিতে আকাঙ্ক্ষা থাকা দোষের কিছু নয়, কিন্তু সেই আকাঙ্ক্ষা যখন বাস্তবতাকে ছাড়িয়ে যায় এবং সামগ্রিক লক্ষ্যকে বাধাগ্রস্ত করে, তখন তা আত্মঘাতী হয়ে দাঁড়ায়। ইসলামী আন্দোলন বাংলাদেশের এই একগুয়েমি এবং বাস্তবতা বিবর্জিত চাওয়াগুলোই মূলত এগারো দলীয় জোটকে দশ দলে নামিয়ে এনেছে, যার দায়ভার পুরোপুরি তাদের নেতৃত্বের উপরই বর্তায়। তারা হয়তো মনে করেছিল জামায়াতকে চাপে ফেলে বড় কোনো সুবিধা আদায় করা যাবে, কিন্তু জামায়াত তাদের নীতি এবং সাংগঠনিক সক্ষমতার প্রশ্নে কোনো আপোষ করেনি।
এই হঠকারী সিদ্ধান্ত কেবল একটি জোটকে পঙ্গু করেনি, বরং সাধারণ ধর্মপ্রাণ মানুষের ঐক্যের স্বপ্নকেও ধূলিসাৎ করে দিয়েছে। এই জোট ভাঙার পেছনে কেবল কৌশলগত কারণ নয়, বরং গভীর আদর্শগত অমিলও বড় ভূমিকা পালন করেছে। জামায়াতে ইসলামী এবং Islami Andolan Bangladesh উভয়েই ইসলামী শাসনের কথা বললেও তাদের কর্মপদ্ধতি এবং চিন্তাধারায় বিস্তর ফারাক রয়েছে। জামায়াতে ইসলামী একটি মডার্নিস্ট বা আধুনিক ইসলামী রাজনৈতিক দল হিসেবে পরিচিত, যারা সংসদীয় গণতন্ত্র, সুশৃঙ্খল ক্যাডার ভিত্তিক রাজনীতি এবং বুদ্ধিবৃত্তিক চর্চাকে প্রাধান্য দেয়। অন্যদিকে চরমোনাই পীরের দল Islami Andolan Bangladesh মূলত একটি পীর মুরিদি প্রথা ও আধ্যাত্মিক ধারার ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। তাদের রাজনীতির মূল শক্তি হল মুরিদদের আনুগত্য, যা অনেক সময় আধুনিক রাজনৈতিক কাঠামোর সাথে সাংঘর্ষিক হয়ে ওঠে। জামায়াত সবসময় একটি অন্তর্ভুক্তিমূলক এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনায় বিশ্বাসী, যেখানে ইসলামী আন্দোলন অনেক ক্ষেত্রেই আবেগপ্রসূত এবং তাৎক্ষণিক সিদ্ধান্তের উপর নির্ভরশীল। বিশেষ করে মাজার সংস্কৃতি, পীরভক্তি এবং আকিদাগত বিষয়ে চরমোনাই ঘরানার সাথে জামায়াতের অনুসারীদের মৌলিক বিরোধ রয়েছে। অতীতেও দেখা গেছে, চরমোনাইয়ের পীর এবং তাদের অনুসারীরা জামায়াতের প্রতিষ্ঠাতা সাইয়েদ আবুল আলা মৌদুদির ব্যাখ্যার কড়া সমালোচনা করেছেন এবং তাকে বিতর্কিত করার চেষ্টা করেছেন। এই মনস্তাত্ত্বিক দূরত্ব জোটের সংহতিকে ভেতর থেকে দুর্বল করে রেখেছিল। যখনই আসন ভাগাভাগির মতো কঠিন বাস্তবতা সামনে এসেছে, তখনই এই আদর্শিক ও মনস্তাত্ত্বিক ফাটলগুলো প্রকট হয়ে উঠেছে। ইসলামী আন্দোলনের নেতারা চেয়েছেন জামায়াতের জনশক্তি ব্যবহার করতে, কিন্তু আদর্শিকভাবে তারা জামায়াতের মূল ভিত্তিকে কখনোই মেনে নিতে পারেননি। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতারা প্রায়ই দাবি করেন যে তারা দেশের তৃতীয় বৃহত্তম রাজনৈতিক শক্তি, কিন্তু ভোটের পরিসংখ্যান এবং মাঠের বাস্তবতা সবসময় এই দাবির সপক্ষে কথা বলে না। তারা মূলত ওয়ান ম্যান শো বা পরিবারতান্ত্রিক পীর প্রথার ওপর নির্ভরশীল একটি দল। তাদের রাজনৈতিক নীতিনির্ধারণী প্রক্রিয়ায় সাধারণ কর্মীদের অংশগ্রহণের সুযোগ খুব কম, যা জামায়াতের সম্পূর্ণ উল্টো। জামায়াতে ইসলামের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া অত্যন্ত গণতান্ত্রিক এবং তৃণমূল থেকে ওপর পর্যন্ত তা সমন্বিত। ইসলামী আন্দোলন যখন জোটে বড় ভাই হওয়ার চেষ্টা করে, তখন তারা ভুলে যায় যে একটি সুশৃঙ্খল ক্যাডারের সাথে আবেগী মুরিদদের পার্থক্য অনেক বেশি। ফয়জুল করিমের একগুয়েমির কারণে যে দশ দলীয় জোটটি গঠিত হয়েছে, সেখানে জামায়াত এখন একক নেতৃত্ব প্রদানকারী শক্তি হিসেবে আরও সুসংহত হয়েছে। জামায়াত প্রমাণ করেছে যে তারা সংখ্যাতত্ত্বের চেয়ে গুণগত রাজনীতিতে বেশি বিশ্বাসী। তারা এমন কোনো দলকে জোটে রাখতে চায় না যারা জোটের মূল লক্ষ্যের চেয়ে নিজেদের আখের গোছাতে বেশি ব্যস্ত।
ইসলামী আন্দোলনের বেরিয়ে যাওয়া মূলত জামায়াতের জন্য সাপে বর হয়েছে, কারণ এখন তাদের ভেতরে কোনো বড় ধরনের বিভেদ সৃষ্টির সুযোগ নেই। এই দশ দলীয় জোট এখন অনেক বেশি গতিশীল এবং তাদের কর্মপরিকল্পনা এখন অনেক স্পষ্ট। জামায়াত এখন তাদের জনশক্তিকে সরাসরি ভোটের মাঠে কাজে লাগাতে পারবে, যেখানে ইসলামী আন্দোলনের মতো খুঁতখুঁতে সহযোগীর জন্য সময় নষ্ট করতে হবে না। ভবিষ্যতে Islami Andolan Bangladesh যে সকল চ্যালেঞ্জের মুখোমুখি হবে তা অত্যন্ত গুরুতর। প্রথমত, তারা রাজনৈতিকভাবে একা হয়ে পড়ার ঝুঁকি রয়েছে। বাংলাদেশের দ্বিমেরু বা ত্রিমেরু রাজনীতিতে জোট ছাড়া টিকে থাকা অত্যন্ত কঠিন। তারা যদি এককভাবে নির্বাচন করে, তাহলে অধিকাংশ আসনে তাদের জামানত হারানোর সম্ভাবনা প্রবল, কারণ তাদের সমর্থকরা বিক্ষিপ্ত এবং কোনো একটি নির্দিষ্ট আসনে তারা সংখ্যাগরিষ্ঠ নয়। দ্বিতীয়ত, জামায়াতের সাথে এই বিরোধের ফলে সাধারণ আলেম ওলামাদের মধ্যে চরমোনাইয়ের গ্রহণযোগ্যতা প্রশ্নের মুখে পড়বে। সাধারণ ধর্মপ্রাণ মানুষ সবসময় ঐক্য চায়, আর সেই ঐক্য নষ্ট করার পেছনে ইসলামী আন্দোলনের নাম যখন সবার আগে আসবে, তখন মানুষ তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নেবে। বিশেষ করে ফয়জুল করিমের প্রধানমন্ত্রী হওয়ার শখ এবং তিন আসন দাবির বিষয়টি এখন মানুষের মুখে মুখে সমালোচনার খোরাক যোগাচ্ছে। তারা এখন সামাজিক মাধ্যমে এবং মাঠ পর্যায়েও নেতিবাচক প্রচারণার শিকার হচ্ছে। রাজনৈতিকভাবে তারা এখন একঘরে হয়ে পড়ার ঝুঁকিতে আছে। এছাড়া জামায়াতের মতো একটি শক্তিশালী বিরোধী শক্তিকে ক্ষুব্ধ করে তারা রাজনীতির ময়দানে কতটা সুবিধা করতে পারবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। জামায়াত তাদের দীর্ঘ রাজনৈতিক পথচলায় অনেক চড়াই উতরাই দেখেছে, ফলে ইসলামী আন্দোলনের এই চলে যাওয়া তাদের খুব একটা বিচলিত করতে পারেনি। জামায়াতে ইসলামী এবং Islami Andolan Bangladesh এর মধ্যেকার এই বিচ্ছেদ আসলে এক ধরনের অনিবার্য পরিণতি ছিল। যখন রাজনৈতিক আদর্শ এবং কৌশলকে পেছনে ফেলে ব্যক্তিগত পদবি এবং আকাশচুম্বী ক্ষমতার লোভ সামনে চলে আসে, তখন সেই জোট বেশিদিন টিকে থাকতে পারে না। চরমোনাই পীরের দল তাদের সাংগঠনিক সীমাবদ্ধতা এবং মাঠের বাস্তবতাকে ভুলে গিয়ে যে জুয়া খেলেছে, তার মাসুল তাদের আগামী কয়েক বছর দিতে হতে পারে। অন্যদিকে জামায়াত প্রমাণ করেছে যে তারা জোটের ঐক্য বজায় রাখতে চায়, কিন্তু তা অবশ্যই আত্মসম্মান এবং যৌক্তিক দাবির ভিত্তিতে হতে হবে। বাংলাদেশের ইসলামী রাজনীতিতে এই বিচ্ছেদ এক বড় শিক্ষা হয়ে থাকবে যে অহংকার এবং উচ্চাকাঙ্ক্ষা কেবল ঐক্যই নষ্ট করে না, বরং দলকে রাজনৈতিকভাবে পিছিয়ে দেয়। দশ দলীয় জোট এখন জামায়াতের নেতৃত্বে একটি সংহত শক্তি হিসেবে আবির্ভূত হতে প্রস্তুত, যেখানে Islami Andolan Bangladesh এর ভবিষ্যৎ এখন অনিশ্চয়তার কুয়াশায় ঢাকা। তাদের এই বিচ্ছিন্ন হওয়ার দায়ভার পুরোপুরি তাদের নেতৃত্বের অপরিপক্কতার উপরই বর্তাবে। তৃণমূলের কর্মীরাও এখন বুঝতে পারছে যে পীর সাহেবের পরিবারের ব্যক্তিগত চাওয়া পাওয়া পূরণ করতে গিয়ে দলের বৃহত্তর স্বার্থকে বিসর্জন দেওয়া হয়েছে। এই অভ্যন্তরীণ অস্থিরতা হয়তো আগামীতে দলটিকে আরও খণ্ডিত করে ফেলবে। রাজনীতির ময়দানে যে অপরিণামদর্শিতা তারা দেখিয়েছে, তা আগামীর ইতিহাসে তাদের এক বড় ব্যর্থতা হিসেবেই চিহ্নিত হয়ে থাকবে।
এই জোট ভাঙার মাধ্যমে মূলত এটাই স্পষ্ট হল যে প্রকৃত রাজনৈতিক প্রজ্ঞা ছাড়া কেবল ধর্মীয় আবেগের জোরে রাষ্ট্র ক্ষমতার কাছাকাছি পৌঁছানো যায় না।